খ্রিস্টেতে সুধী, যারা আমাদের সঙ্গে আজকে Good News Media Facebook এবং ইউটিউব পেজে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই প্রত্যেককে ধন্যবাদ। ঈশ্বর আপনাদেরকে প্রচুর পরিমাণে আজকে আশীর্বাদ করতে যাচ্ছেন এবং তিনি আমাদিগকে তার সন্তান রূপে তিনি আমাদিগকে লালন পালন করে থাকেন। বাইবেলে লেখা আছে যোহন এক অধ্যায় বারো পদে, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। আমেন। আমরা সবাই ঈশ্বরের সন্তান। আসুন পবিত্র বাইবেল থেকে আমরা আরও কিছু বাইবেলের পদ দেখে নিই। প্রথম যোহন তিন অধ্যায় এক থেকে দুই পদ। দেখো, পিতা আমাদিগকে কেমন প্রেম প্রদান করিয়াছেন যে আমরা ঈশ্বরের সন্তান বলিয়া আখ্যাত হই, আর আমরা তাহাই বটে। এই জন্য জগৎ আমাদিগকে জানে না, কারণ সে তাহাকে জানে নাই। প্রিয়তমেরা, এখন আমরা ঈশ্বরের সন্তান এবং কি হইব তাহা এই পর্যন্ত প্রকাশিত হয় নাই। আমরা জানি তিনি যখন প্রকাশিত হইবেন তখন আমরা তাহার সমরূপ হইব, কারণ তিনি যেমন আছেন তাহাকে তেমনি দেখিতে পাইব। আমেন। যিশাইয় চৌষট্টি অধ্যায় আট পদ। কিন্তু এখন হে সদাপ্রভু, তুমি আমাদের পিতা, আমরা মৃত্তিকা, আর তুমি আমাদের কুম্ভকার, আমরা সকলে তোমার হস্তকৃত বস্তু। আমেন। মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় এগারো পদে লেখা আছে, অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচনা করে তাহাদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন। আমেন। ঈশ্বর তার প্রতিজ্ঞা আমাদের প্রতি রাখেন। মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায় চার পদ। এইরূপে তোমার দান যেন গোপনে হয়, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনিই তোমাকে ফল দিবেন। আমেন। মথি ছয় অধ্যায় আট পদ। অতএব তোমরা তাহাদের মতো হইও না, কেননা তোমাদের কি কি প্রয়োজন তাহা যাচনা করিবার পূর্বে তোমাদের পিতা জানেন। আমেন।
মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায় ছাব্বিশ পদ। আকাশের পক্ষীদের প্রতি দৃষ্টিপাত করো, তাহারা বুনেও না, কাটেও না, গোলাঘরে সঞ্চয়ও করে না, তথাপি তোমাদের স্বর্গীয় পিতা তাহাদিগকে আহার দিয়া থাকেন। তোমরা কি তাহাদের হইতে অধিক শ্রেষ্ঠ নও? আসুন, যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন তাদের জন্য পুনরায় বাইবেল থেকে অংশ পাঠ করছি। প্রথম যোহন তিন অধ্যায় এক থেকে দুই পদ। দেখো, পিতা আমাদিগকে কেমন প্রেম প্রদান করিয়াছেন যে আমরা ঈশ্বরের সন্তান বলিয়া আখ্যাত হই, আর আমরা তাহাই বটে। এই জন্য জগৎ আমাদিগকে জানে না, কারণ সে তাহাকে জানে নাই। প্রিয়তমেরা, এখন আমরা ঈশ্বরের সন্তান, এবং কি হইব তাহা এই পর্যন্ত প্রকাশিত হয় নাই। আমরা জানি তিনি যখন প্রকাশিত হইবেন তখন আমরা তাহার সমরূপ হইব, কারণ তিনি যেমন আছেন তাহাকে তেমনি দেখিতে পাইব। যিশাইয় চৌষট্টি অধ্যায় আট পদ। কিন্তু এখন হে সদাপ্রভু, তুমি আমাদের পিতা, আমরা মৃত্তিকা, আর তুমি আমাদের কুম্ভকার। আমরা সকলে তোমার হস্তকৃত বস্তু। মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় এগারো পদ। অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে জানো, তবে ইহা কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা যাহারা তাহার কাছে যাচনা করে তাহাদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন। আমেন। মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায় চার পদ। এইরূপে তোমার দান যেন গোপনে হয়, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দিবেন। মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায় আট পদ। অতএব তোমরা তাহাদের মতো হইও না, কেননা তোমাদের কি কি প্রয়োজন তাহা যাচনা করিবার পূর্বে তোমাদের পিতা জানেন। আমেন। মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায় ছাব্বিশ পদে লেখা আছে, আকাশের পক্ষীদের প্রতি দৃষ্টিপাত করো, তাহারা বনেও না, কাটেও না, গোলাঘরে সঞ্চয়ও করে না, তথাপি তোমাদের স্বর্গীয় পিতা তাহাদিগকে আহার দিয়া থাকেন। তোমরা কি তাহাদের হইতে অধিক শ্রেষ্ঠ নও? খ্রিস্টের সুধী, আপনারা যারা লাইভে Good News Media পেজে, ফেসবুকে এবং ইউটিউবে লাইভে আমাদের সাথে যুক্ত ছিলেন, তাদের প্রত্যেককে জানাই ধন্যবাদ।